পরশুদিন আমাদের এখানে এতটাই ঝড় হয়েছে, মানে শুধু আম পড়েনি, আমের সাথে সাথে আমের ডালও পড়ে গেছে। আর এমন টাইমে আমগুলো ঝরে পড়েছে যেগুলোর আচারও করা যাবে না, আম তেলও করা যাবে না, আবার এদিকে ফেলেও দেওয়া যাবে না। তাই আমি ভাবলাম এই আমগুলোকে, এই ফাটা আমগুলোকে একটুখানি উনানের মধ্যে দিয়ে এটাকে শরবত, যেহেতু ঝড় হয়েছে তাই সব কারেন্টের তারগুলো পড়ে গেছে, পোলগুলো পড়ে গেছে, তাই আমাদের দুদিন কারেন্ট ছিল না। আর কালকে বিকেল থেকে আমাদের রাস্তাতে পথ অবরোধ হয়েছে, মানে আমাদের এখানে সব জায়গায় ঠিক করে দিয়ে গেছে, আমাদের এখানে ঠিক করে দিয়ে যায়নি। সবাই মিলে পথ অবরোধ করে তারপরে কারেন্টটা ঠিক করা হয়েছে। তো এখন আমাদের কারেন্ট চলে এসেছে। আর এইদিকে আমি উনানে দিয়ে দিলাম আমগুলো, এগুলোকে আধা ঘন্টা পর এগুলোকে তুলব। তারপরে আমি চলে আসলাম আমাদের এই ছোট্ট বাগানে। এই বাগানটা আমাদের এত সুন্দর, তোমাদের কি বলবো, পরে একটা সময় তোমাদের এই বাগানের ভিডিও করে আমি দেবো, দেখবে। আর এই দেখো আমাদের এইখানে অনেক পুদিনা পাতা হয়েছিল, কিন্তু গরমে না অনেক মানে সব জ্বলে গেছে এগুলো, তাই এই ছোটো ছোটোগুলো আমি খুঁজে খুঁজে নিচ্ছিলাম। আর পাশেই কিন্তু একটা খুব সুন্দর লেবু গাছ হয়েছে, আর কুমড়ো গাছও হয়েছে, আর এখানে অনেক ধরনের গাছ আছে, সব সবজি টবজি লাগানো হয়। তো আমি এখানে ছোটো ছোটো পুদিনা পাতাগুলো নিয়ে নিচ্ছি এখন। আর আম পোড়ার সঙ্গে কিন্তু পুদিনা পাতা না দিলে খুব একটা জমে না, তাই আমি
মাঝে মাঝে পুদিনা পাতার চাটনি করে, তো এতটাই ভালো লাগে গরম ভাতে খেতে। আমাদের তো ভীষণ পছন্দের খাবার একটা পুদিনা পাতার চাটনি। আর এই গরমকালে পুদিনা পাতার চাটনি খেলে ভীষণ শরীরকে ঠান্ডা দেয়। আর এইদিকে দেখো চলে এসেছে আমার দুষ্টুটা, আমার পিছন পিছন কখন এসে দাঁড়িয়ে আছে আমি কিন্তু বলতেই পারবো না। আমি পিছন দিকে দেখলাম যে ও আদিদেব দাঁড়িয়ে আছে। এইদিকে আমগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর জানো তো এই আগুনের মধ্যে পুড়িয়ে আম পোড়া শরবত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, যেটা কিন্তু সেদ্ধ করলে অতটা ভালো লাগে, কিন্তু পুড়িয়ে যেই স্বাদ সেই স্বাদটা কিন্তু সেদ্ধতে আসে না। আর এই পোড়া পোড়ার যে একটা গন্ধ, আর এই পুদিনা পাতা দিয়ে তো আমাদের তো ভীষণই ভালো লাগে, আমরা মাঝে মাঝেই করে খাই। আর যেহেতু এখন ঝড়ে প্রচুর আম পড়েছে, তো এখন এইটা এখন চলবেই, তো আম পোড়ার শরবত। তো এগুলো আমগুলো হয়ে গেছে। আর এদিকে দেখো আমি এবার দেখছি যে সেদ্ধ হয়েছে কি না, সত্যি কথা একদম নরম হয়ে গেছে। আর এই গাছের আমগুলো না কাঁচা থাকতে ভীষণ টক হয়, কিন্তু একটু পেকে গেলে না এতটাই মিষ্টি, মানে বলে বোঝাতে পারবো না। দেখো আমগুলো যেহেতু পাকার সময় হয়ে গেছে, তাই ভিতরটাও কিন্তু পুরো হলুদ হয়ে গেছে। এখন এই আর 15 দিন গেলেই বেশ পেকে যেত, কিন্তু এমন টাইমে ঝড়টা হলো যে সব আমগুলো পড়ে গেছে। মা বলছিল যে আমগুলো সব পড়ে গেল, আর কটা দিন গেলে পুরো গাছ পাকা আম খেতে পারতো। কিন্তু মায়ের অন্য অন্য বারের থেকে এইবারের আমের ফলনটা কিন্তু একটু কমই হয়েছে।
আর
শুধু আমাদের গাছে না, সব জায়গায় আমের ফলনটা একটু কম হয়েছে। আর মুকুল অনেক এসেছিলো, কিন্তু মুকুলে অনেক কড়ি ঝরে পড়ে গেছে, তাই কটা আম ছিল, আর যে কটাও ছিল সে কটাও কালকে ঝড়ে পড়ে গেল। যাই হোক, আর দুঃখ করে কি লাভ নেই, পরের বছর আবার হবে।
যাই হোক।
এইদিকে আমি বরফগুলো নিয়ে নিচ্ছি, আর জলের মধ্যে বরফগুলো দিয়ে দিলাম, কারণ একটুখানি ঠান্ডা না দিলে ভালো লাগে না, যতই আম পোড়া শরবত হোক। আর একটুখানি হালকা একটু লবণ দিয়ে দিলাম, যাতে শরবতের স্বাদটা একটু বাড়ে। তো বেশি দিইনি, হালকা একটু দিয়েছি।
আর আমার বাবা কিন্তু বসেই আছে অনেকক্ষণ ধরে, আমি কখন শরবত বানাবো আর বাবা খাবে। তো গরমের মধ্যে মাঝে মাঝে একটু শরবত করে দিই। আর আমি গ্লাসটাকে সাজিয়েছিলাম, কিন্তু ওদের নীলাভ্র আর আদিদেবের আমার সাজানো পছন্দ হয়নি, ওরা নিজেরাই বরফ দিয়ে আবার সাজাচ্ছে। আর এদিকে আমি আদিদেবকে বলেছিলাম বরফ আনতে, ও ফ্রিজ থেকে খুলে পুরো বরফ নিয়ে চলে এসেছে। আর নীলাভ্র পুরো শানের মধ্যে ছিটিয়ে ছিটিয়ে বরফগুলোকে ঢুকিয়েছিল। তো আমি আবার সেগুলোকে ফেলে সুন্দর করে আবার জল দিয়ে আবার পরিষ্কার করে দিই। অনেকক্ষণ থেকে বায়না করছিল ও এইটাকে ঘাটবে, তো আমি প্রথমে দিচ্ছিলাম না, কিন্তু ও আবার আমার কাছ থেকে নিয়ে নিল। তো ভীষণ আনন্দ পায় এইসব শরবত টরবত করলে। তো দেখো আমাদের শরবতটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, আর সত্যি কথা বলছি খেতেও কিন্তু খুব দারুণ হয়েছিল। আমি এই গন্ধের জন্য পুদিনা পাতা আমের সঙ্গে পেস্ট করে দিয়েছিলাম, অনেকগুলো দিয়েছিলাম যাতে গন্ধটা বেশ ভালো লাগে। তো গন্ধটা কিন্তু খুব ভালো এসেছিলো। আর ওদের যেহেতু সাজিয়েছিল গ্লাসগুলো আমার পছন্দ হয়নি, তো আমি ওগুলোকে ফেলে দিয়ে আবার নতুন করে সাজাচ্ছি। তো নীলাভ্র বারবার বলছিল ও সাজাবে ও সাজাবে, আমি বললাম না তুমি তো একবার সাজিয়েছো আর সাজাতে হবে না, এবার আমি একটুখানি চেষ্টা করি। তো দেখো কেমন লাগছে গ্লাসটা, তো আমার তো ভীষণ ভালো লাগছিলো, মানে খাওয়ার থেকে বেশি দেখতে ভালো লাগছিলো। আর আমি সবাইকে দিয়ে দিয়েছিলাম এই শরবতটা, তো বাবাও খেয়ে বলছিল খুব ভালো হয়েছে, আমারও ভীষণ ভালো লেগেছে। গরমের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা মানে আমের শরবত, পোড়া আমের শরবত তো ভীষণই ভালো লাগে, তোমরাও ট্রাই করে দেখতে পারো বাড়িতে। তো নীলাভ্র বলছিল খুব হয়েছে। তো thank you সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আবারও কোনো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হতে চলেছে খুব তাড়াতাড়ি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।